ইয়া হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। AJ Krishna চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। স্যাটারডে মর্নিং সবাইকে গুড মর্নিং। অ্যাকচুয়ালি আজকে শনিবার, তো ভাবছিলাম কি রান্না করা যায়, কারণ আজকে তো ভেজ, তো ঝটপট বানিয়ে ফেললাম ভেজ ডাল, তাও একটা অন্যরকম স্বাদে। কি করে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, একদম বিয়েবাড়ি অনুষ্ঠানে। তার জন্য আমি ভিডিওটা প্রথম থেকে করার সময় পাইনি, তাই ভাজাভুজি করে নেওয়ার পরে ভিডিওটা করছি। সবজি ডালটা করতে আমি নিয়েছি হচ্ছে বিনস, গাজর, ফুলকপি, আলু, আর সাথে নিয়েছিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা অ্যাকচুয়ালি দেখাই আমি, এই যে মটরশুঁটিটা আমি অ্যাকচুয়ালি ডালের মধ্যে অলরেডি সেদ্ধ করে নিয়েছি। মুগ ডাল ভেজে অলরেডি মটরশুঁটি দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, ঠিক আছে, সেদ্ধ করে রেখে দিয়েছি। সাথে নিচ্ছি আদা বাটা। আপনারা ভাবছেন আদার কালারটা এরকম কেন? কারণ হচ্ছে অ্যাকচুয়ালি শিলনোড়াতে না একটা ভাজা মশলা বেটেছি, সেটার উপরেই আদাটা বেটে নিয়েছিলাম, তাই জন্য আদার কালারটা এরকম হচ্ছে। আচ্ছা, বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি। আজকে ভেজ ডালটা পুরোপুরি একটা অন্য স্বাদে, একদম বিয়েবাড়ির অনুষ্ঠানে ঠিক যেমন ডাল খান ভেজ ডাল ঠিক তেমনই। তেলেটা গরম হয়ে যাওয়ার পর কড়াইতে আমি একটু সাদা জিরে, গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। অলরেডি আমি ডালে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছি, আপনারা চাইলে দুটো শুকনো লঙ্কা দিতে পারেন, আমি একটা দিয়েই করি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা, একদম হাফ টিস্পুন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটুখানি নুন দিয়ে টমেটোটা গলিয়ে নেব। টমেটোটা প্রায় গলে গেছে, একে একে সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে অলরেডি ডালে যেহেতু হলুদ দিয়ে আমরা অলরেডি সেদ্ধ করেছি, তাই এটা একটু অল্প পরিমাণে হলুদ দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি আগের থেকে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস ডালের। এখন হাফ টিস্পুন মতন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ডালটা ঢেকে দিলাম, গ্যাসটা আঁচটা বাড়িয়ে দিয়ে ডালটা এবার ফোটাবো। যেহেতু ভাজাভুজির সময় আর ডাল সিদ্ধ করার সময় অলরেডি নুন দিয়েছিলাম, তাই এখন অল্প করে দেব, যদি লাগে আবার পরে দেব। যেহেতু ভেজ ডাল তো অতি অবশ্যই একটু চিনি দেব। ডাল প্রায় হয়ে এসেছে, নামানোর আগে ঘি, গরম মশলা গুঁড়ো, সাথে হচ্ছে ভাজা মশলা, কি কি আছে সব বলে দেবো। মশলাটা কি কি দিয়ে তৈরি জানতে হলে কমেন্ট করবেন। আর নামানোর আগে ধনেপাতা। তৈরি আমাদের ভেজ ডাল। ভাজা মশলাটা ছিল ধনের গুঁড়ো, ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দেবেন। Thank you, bye bye.